হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি কিন্তু খুবই ভালো আছি, কারণ আমি যাচ্ছি আজকে আমার পিসি বাড়িতে, তাও আবার 20 বছর পরে। তো আমি, বাবা আর হচ্ছে আমাদের দিশা আর আমার বড় মা, আমরা তিনজনে যাচ্ছি আমার পিসি বাড়িতে। আর এই যে দেখতে পাচ্ছ, আমরা মাঝের গ্রাম চামটায় কিন্তু পৌঁছে গেছি অলরেডি। তো আমার পিসি বাড়ি হচ্ছে তোমার মধ্যম গ্রাম, তো ওখানে যেতে হলে আমাদের মাঝের গ্রাম থেকে ট্রেনে উঠতে হবে। তো আমরা এই যে প্রায় প্রায় চলে এসেছি মাঝের গ্রাম, দেখতেই পাচ্ছ। আর এই যে চলে আসলাম ফাইনালি স্টেশনে, দাঁড়িয়ে রয়েছি ট্রেনের জন্য। তো আমরা এখান থেকে 4:45 ট্রেনটা ধরবো। তো দিশা, আমি এই যে দাঁড়িয়ে রয়েছি, বড় মা। তো ট্রেন এখন এসে গেছে, দেখো। তো আমরা এই যে ট্রেনে উঠে পড়েছি এখন। আর আমার পিসি বাড়িতে আমরা কেন যাচ্ছি, তাও আবার এত বছর পরে। তো আমি বাড়িতে এসে বেশি একটা থাকি না, সেটা তোমরা জানো হয়তো। আর অনেক দিন বাদে বাদেই বাড়িতে আসি, তার জন্য হয়তো যাওয়া হয় না। আর পিসি বাড়িটা অনেকটা দূরে, মধ্যমগ্রাম যেহেতু। তো এবার আমি কেন যাচ্ছি, কারণ হচ্ছে আমার পিসি বাড়িতে অনুষ্ঠান। তো কী অনুষ্ঠান আছে তো তোমাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটা তোমরা সবাই দেখো। আর এখন কিন্তু রাত হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ এই যে দিশা কাজু বিস্কুট কিনেছে, তো খাচ্ছিল, তো একটু টাইম পাস করছিলাম। আর এখন এই যে প্রায় 8টা বাজতে গেছে। আর এই যে আমরা এখন ট্রেন থেকে নামবো, কিন্তু মধ্যমগ্রাম স্টেশন এসে গেছে। আর ট্রেনে অতটা ভিড়ও ছিল না। এই যে ফাইনালি আমরা মধ্যমগ্রাম স্টেশনে নেমে গেছি। তো স্টেশন থেকে এই যে হাঁটতে হাঁটতে আমরা কিন্তু যাচ্ছি। এখন যাব মিষ্টির দোকানে আগে, কারণ এখান থেকে একদমই কাছে কাছে আমার পিসি বাড়ি, হয়তো 3-4 মিনিট লাগবে অটোতে উঠলে। তো এখানে এই যে আমি মিষ্টি নিতে চলে এসেছি। আর আমার যে কি আনন্দ হচ্ছে না কি বলবো, কারণ পিসি বাড়ি এত বছর পরে যাচ্ছি, সবার সঙ্গে দেখা হবে। তো যাই হোক, আমি এখান থেকে মিষ্টিটা নিয়ে নিই। তো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আমার পিসি বাড়িতে গিয়ে। তো আমি এই যে পিসি বাড়িতে চলে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ আরও আত্মীয় স্বজন এসছে। আর এটা হচ্ছে আমার বড় বৌদি। তো আরও দুটো বৌদি ছিল, তো ওনাদেরকে দেখাইনি। আর এই যে হচ্ছে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো আমার পিসোর হচ্ছে বাৎসরিক কাজ ছিল, তার জন্য আমরা আসলাম। তো খুব সুন্দর করে অনুষ্ঠানটা হচ্ছে। তো দেখো এই যে যে জিনিসটা আমি এখানে দেখছি, এই দৃশ্যটা আমি কিন্তু আমাদের গ্রামের বাড়িতে দেখিনি। তো দেখে কিন্তু আমার ভীষণই ভালো লাগছে, এতটাই ভালো লাগছে কি বলবো। তো আমি ভাবছিলাম যদি আমি না আসতাম তো এই জিনিসগুলো কিন্তু আমি দেখতে পারতাম না। আর তোমাদের দাদাভাই কিন্তু আসেনি, দেখতেই পাচ্ছ আমি একা আসছি। আর তোমাদের দাদাভাই হয়তো এক দুদিন বাদে আসতে পারে।
তো এই যে ঠাকুর ঘরে এই যে তিনটে বৌদি আছে আমার এইখানে, তো পাঁচটা দল এসেছিলো যেহেতু, তো আরও দলগুলো আসছে, সেই সব কাজ করছিল আমার বৌদিরা কীভাবে কি করতে হয়। তো ভিডিওটা আমি এইখানেই শেষ করছি, তোমাদের কেমন লাগলো জানিও।